দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আবারও অসহায়ের পাশে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। মানবিকতার এক নজির গড়লেন আরামবাগের বিজেপি বিধায়ক। বুধবার তিনি মায়াপুর এক নম্বর অঞ্চলের বলরামপুর গ্রামের বিশেষভাবে সক্ষম গৃহবধূ, যার নাম লক্ষ্মী মালিক, তাকে একটি ট্রাই সাইকেল উপহার দিলেন। জানা গেছে, দ্বিতীয় সন্তানের জন্মের পর দুর্ঘটনাবশত ছ বছর ধরে চলাফেরায় অক্ষম ছিলেন এই লক্ষ্মী দেবী। দিনমজুর স্বামী তোতন মালিকের সামান্য আয়ে কষ্টে সৃষ্টে সংসারটুকু চলত। বিষয়টি জানাজানির পর বিধায়ক নিজে তাদের বাড়িতে গিয়ে এই সহায়তার ব্যবস্থাটি করে দেন।
পাঁচ ছ বছর তো হতে যাচ্ছে, মেয়েটাই তো পাঁচ বছর হয়ে গেছে।
কি নাম তোর?
ওই তো
কোলে বসতে পারবে? কোলে দিতে পারবে?
না, ওইটা মেয়ে নয়, ওই যে ওই যে ছোট মেয়েটা, ও হতেই ওরম হয়েছে।
কিভাবে কি কিভাবে কিভাবে হয়েছে?
কালীঘোষের চেম্বারে যখন বাচ্চা হতে গেল, কালীঘোষের চেম্বারে সিজারে ইঞ্জেকশনটা দিতে এরকম হয়ে গেছে। সেই থেকে আর চলতে পারিনি, আর ছ বছর হয়ে গেল।
কত বছর আগে হয়েছে? দশ বছর?
ছ বছর। এই মেয়েটা যেই হলো কালীঘোষের চেম্বারে সিজারে ইঞ্জেকশন দিয়ে এরকম হয়ে গেছে।
আগে কি আপনি চলতে পারতেন?
হ্যাঁ, আগে চলতে পারতাম, সব কিছুই করতাম, আর চলতে পারতাম, সবই করতাম। দু মাসের মতো এক যন্ত্রণা হতে হতেই এরকম হয়ে গেল। এক মাসেরও বাচ্চা হয়নি তখন সিজারে ইঞ্জেকশন দিয়ে কালীঘোষের চেম্বারে এরকম এখানে কালীঘোষের কাছে নিয়ে গেল। কালীঘোষ কোনো গ্রাহ্য করলো নি, কিছু না, বললো কম ভালো হয়ে যাবে, ওষুধ ওষুধ দিল আর দিল সবই দিল, কিন্তু কিছুতেই কি হলো নি। তারপরেই প্যারালিসিস হয়ে গেল, আর চলতে পারিনি।
কোথায় কোথায় ডাক্তার দেখাতেন?
কালীঘোষের কি দেখাতেন।
এখন কোথায় দেখান?
এখন পিজিতে দেখানো হয়।
কি ডাক্তার কি বলছেন?
ডাক্তার বলছে ও সিজারে ইঞ্জেকশনটা ড্যামেজ ছিল বলে এরকম হয়ে গেছে, ও আর চলতে হাঁটতে পারবে না, এই কথাই বলছে। তারপর আবার এখন আর এক বছরের মতন আর ডাক্তার দেখাতে পারিনি, পয়সা পয়সার জন্যে দেখানো হয় না। ওই ওষুধ কিনে কিনে খাওয়া হচ্ছে। এক খেপ করে আমার দিদিরা মায়েরা সব নিয়ে যায়, ওইখান থেকে নিয়ে দেখানো হয়, সবাই মিলিয়ে দেখানো হয়। কিন্তু আমার স্বামীর আর কিছু উপায় নেই, আর পারেনি দেখাতে।
কটা ছেলে মেয়ে আপনার?
আমরা একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা হওয়ার পরই এরকম হয়ে গেছে।
স্বামী কি করেন?
স্বামী বিধানে কাজ করে।
কি নাম স্বামী?
তোতন মালিক।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী মালিক।
এই জায়গাটা কোথায়?
এই যে এই জায়গাটা
এ রাজহাটি,
এটা
বলরামপুর রাজহাটি।
বলছি, এই যে বিধায়ক আপনাকে চেয়ার দিলেন, কি বলবেন?
কি আর বলবো, বলার কি আছে?
আপনার- আপনার উপকার হলো?
উপকার তো অনেকই হয়েছে, কিন্তু এই চেয়ারে আর কি উপকার হবে আমার?
উনি তো ডাক্তারেরও ব্যবস্থা করে দেবেন বলছেন।
যদি করে দিতে পারেন তাহলে ভালোই হয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই ঝন্টু, আমাদের এই যে ঝন্টু বাগ রয়েছে, ঝন্টু বাগ আমাকে পনেরো কুড়ি দিন আগে আনুমানিক আমাকে বললো যে একজন মহিলা লক্ষ্মী মালিক, সে বাড়িতেই থাকে, আজকে কয়েক বছর ধরে বেড রিডেন, শয্যাশায়ী হয়ে পড়ে রয়েছে, বাইরের আলো দেখতে পাচ্ছে না, আপনি যদি একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন তাহলে খুব উপকৃত হয়, সে অন্তত বাইরে একটু ঘুরতে টুরতে পারবে। তো আমি বললাম যে একটু সময় দিয়ে কলকাতা যেতে হবে, কলকাতা যখন যাবো নিশ্চয়ই নিয়ে আসবো, নিয়ে এসে দেবো। তো কলকাতা থেকে নিয়ে এলাম, নিয়ে আসার পর ওকে খবর দিলাম যে তুই তাহলে একদিন এটা নিয়ে চল, একটা সময় বের করে আমরা তার পাশে দাঁড়াবার চেষ্টা করব। তো আজকে হুইল চেয়ারটা দিলাম। ওই ভদ্রমহিলা বলছেন যে এতে খুব একটা বেশি তার উপকার হলো না। কেন বলছেন উনি জানেন, কারণ উনি বাইরে যেতে পারবেন, রাস্তায় ঘুরতে পারবেন, নিজে নিজেও ঘুরতে পারবেন, কেউ সাহায্য বা সহযোগিতা করলে উনি ঘুরতে পারবেন। এটাতে আমার দিক থেকে ওর অনেকটা উপকার হলো, প্রকৃতির আলো বাতাস দেখে মনটাকে আনন্দিত রাখা, তার একটা ব্যবস্থা আমরা করে দিলাম। আগামী দিনে তার পাশে থাকার জন্য আমরা সর্বরকম চেষ্টা করব, সর্বত্রভাবে চেষ্টা করব। দেখা যাক। এই তো ডাক্তারবাবু পিজিতে বলছেন, পিজি জায়গাটা তো কাছাকাছি নয়, এখান থেকে গাড়িতে করে যেতে হলে তিন হাজার টাকা গাড়ি ভাড়া লাগে। তো স্বাভাবিকভাবেই এদের একজন মানুষ যার উপরে সংসারটা নির্ভর করে, সে সিডের কাজ করে, সিডের কাজে হয়তো আড়াইশো তিনশো টাকা বেতন পায় সারাদিনে, কতদিন কাজ হয় জানি না। তো হ্যাঁ, তাই তো বলছি যে কতদিন কাজ হয় তাও তো জানি না। তো স্বাভাবিকভাবেই একটা দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী পরিবার, যেই পরিবারটার উপরে তার একটি ক্লাস সেভেনের ছেলে রয়েছে, একটি বাচ্চা মেয়ে রয়েছে, তাদের পুরো পরিবারটা তার অর্থনীতি, তার ইনকামের উপরে, তার রোজগারের উপরে নির্ভর করছে। তো স্বাভাবিকভাবেই আগামী দিনে পাশে থাকার চেষ্টা করব। কি চিকিৎসা সংক্রান্ত কাগজ রয়েছে, কতটা সরকারি হেল্প পাওয়া যায়, বা আমাদের পিজিতে কীভাবে যোগাযোগ করে দেয়া যায়, সে চেষ্টাটাও আমরা করব। হুম,
টাকার জন্য চিকিৎসা হচ্ছে না, কি বলবেন?
ওই তো বলুন না, আপনারা যে যারা এখানে রয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করুন যে স্বাস্থ্যসাথী কার্ডটা কতটা এর কাজে লেগেছে, তাহলেই বুঝতে পারবেন। আমরা তো ফলাও করে বলছি আমাদের রাজ্যে স্বাস্থ্যসাথী কার্ড আছে, আমরা গরিব মানুষের চিকিৎসা দিচ্ছি, ইত্যাদি ইত্যাদি। একটা মানুষ এখানে আরও আছেন, এইদিকে একজন প্রতিবন্ধী হয়ে পড়ে রয়েছেন। আবার কিছুদিন আগে আমি আরান্ডিতে একটা হুইল চেয়ার দিলাম। তো এইরকম অবস্থা আছে, গরিব মানুষের অবস্থা যে উন্নতি হওয়ার কথা সেই উন্নতি হচ্ছে না। আমরা মুখে যতই বড় বড় কথা বলি না কেন, এই যে একটা মানুষ যার অর্থনীতিটা এত দুর্বল, সেই মানুষটা কিভাবে তার ছেলে মেয়েদের পড়াশোনা করাবে, কিভাবে তার সংসারটা প্রতিপালন করবে, কিভাবে তার স্ত্রীর চিকিৎসা করাবে, এটা একটা বিরাট বড় প্রশ্ন। তো স্বাভাবিকভাবে পাশে থাকার যতটা সাধ্য ততটাই চেষ্টা করব।
কিভাবে কি ঘটনা?
সিজারে
বাচ্চা হওয়ার পর থেকে পনেরো দিন পর থেকে যন্ত্রণা, ভরপুর লকডাউন হয়ে যাওয়ার পর তখন ডাক্তার কোনো বসছিল না। লকডাউনের পরে পুরো আস্তে আস্তে শরীর ক্ষীণ হয়ে যায়, ক্ষীণ হয়ে হাঁটাচলা আর করতে পারছে না। তারপরে এই ইয়েতে পুরশুড়ে নার্ভের ডাক্তার দেখাতাম, ওখান থেকে বলেছে এখানে বরুণ সেন, এবার ওখান থেকে বললো এই আমরা পারবো না, পিজিতে দেখান।
বরুণ সেনকে দেখানো।
তারপর থেকে পিজিতে চার বছর যাওয়া হয়েছে, এক বছর যাওয়া হচ্ছে না, সাড়ে পাঁচ বছর হচ্ছে, মানে ছ মাস
কি বলছেন ওখানে?
পিজিতে যেয়ে কি বললো ওরা?
পিজিতে বলছে আশা দিচ্ছে হবে, কোনো রকম বলছে কোনো ডাক্তার বাবু বলছে না হবে না, হাঁটাচলা করতে পারবে না।
এই বিধায়ক কি করে খবর পেলেন এখানে?
বিধায়ক
আমাদের এখানে কাকা আছে, হ্যাঁ এই হ্যাঁ কাকা আছে, কাকার সঙ্গে যোগাযোগ করে বলছি কোনো হুইল চেয়ার ব্যাপার হলে তোমাদের এ থেকে ভালো হয়।
বলবি তো, নাম বলবি তো, বিজেপি কর্মী, জনতা পার্টি কর্মী।
মানে হুইল চেয়ারে থাকলে চলা হাঁটা বসে চলতে পারছে না, তবু তো বারবার।
হ্যাঁ আচ্ছা, বেড়াতে, হ্যাঁ বাড়ির মধ্যেই সারাদিন থাকে, হাঁটাচলা করতে পারছেন, একটু ব্যবস্থা করে দাও কাকাকে, ঝন্টুকা।
বাড়ির বাড়ির মধ্যেই থাকছে সারাক্ষণ, সেই জন্য কি
হ্যাঁ
এই যে বিধায়ক এসেছে, কেমন লাগছে হুইল চেয়ার দিতে?
এসেছে, উনি এসেছেন, ভালো লাগছে, কোনো সাহায্য করলে।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
কাঁদতে হবে না, বিধায়ক এসছে, বিধায়ক আবার বলেছি।
তোর বাবা কই?
ওই তো,
কি কাজ করো?
এই তারা মাসি।
সিটে কাজ করে এসে সব নোংরা ফোংরা পরিষ্কার করে আবার কাজে যাবে খেয়ে, বিরাট সমস্যা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।